সাথে আছেন এই মুহূর্তে বিশিষ্ট অভিনেতা দেবজিৎ দেব। MS news বাংলা চ্যানেলে দেবজিৎ দাকে স্বাগত। দাদা, এই সিনেমা জগতে কিভাবে এলেন?
অ্যাকচুয়ালি প্রথমেই জানাই আপনার চ্যানেলের মাধ্যমে আপনার সকল দর্শকদের হ্যাপি নিউ ইয়ার, নতুন বছর অনেক শুভেচ্ছা শুভকামনা, সঙ্গে আপনাকেও জানাই। ছোটোবেলার থেকেই একটা ফিল্ম ইন্ডাস্ট্রির প্রতি একটা ভালোবাসা ছিল, একটু থিয়েটার করতাম, সেখান থেকে সিরিয়ালে আসা, সেখান থেকে সিনেমায় আসা, এক দিক দিয়ে বলতে পারেন এক ভালোবাসার থেকেই আমার এই পথে আসা।
বাড়ির কারোর কি কোনো ইনফ্লুয়েন্স ছিল এর প্রতি?
ডেফিনেটলি বাড়িতে বাবা মা খুব ইন্সপায়ার্ড করতো। অ্যাকচুয়ালি আপনি কম বেশি জানবেন, মানে আমার ফ্যামিলিটা একটু সমাজসেবামূলক ফ্যামিলি থেকে আমি বিলং করি, সেখান থেকে তারাও চাইতো যে আমার ছেলে একটা ভালো মানে একটা শিল্প সাহিত্য চর্চা কিছুর মধ্যে থাকুক। That's why এই ফিল্ম ইন্ডাস্ট্রিতে আসা।
প্রথম কিভাবে ব্রেক থ্রুটা পেলেন?
প্রথম আমি ব্রেক থ্রু পাই মানে ঋতুদি, ঋতুপর্ণা সেনগুপ্তর আমাকে সুযোগ দেয় অঞ্জন চৌধুরীর ছেলে সন্দীপ চৌধুরীর বইতে। আর আজকে সন্দীপ চৌধুরী আমাদের মধ্যে নেই, মহান ডিরেক্টর ছিলেন। ওনার প্রথম ছবি আমি ঋতুপর্ণা সেনগুপ্তর সাথে করি বিদ্রোহিনী। তারপরেই আমার পথ চলা শুরু, ইভেন এখনও পথ চলছে আপনাদের আশীর্বাদে।
আপনি কি থিয়েটার বা যাত্রা বা নাটক এসব করেন?
না, সেরকমভাবে আমার কোনো কিছুই আমি ট্রেনিং নিইনি বা কোনো অভিনয় ক্লাসেও ভর্তি হইনি। আমি মানে স্টুডিওতে গিয়ে অভিনয় দেখেই আমার আমার মতো একটা ক্ষুদ্র অভিনেতা, ওই অভিনয় দেখেই আমার অভিনয় শিক্ষা।
এখন কি সিরিয়ালের সাথে যুক্ত আছেন?
এখন ইতিমধ্যে আমার চলছে রোশনাই স্টার জলসায়, কোন গোপনে মন ভেসেছে চলছে। আর আগামী কিছুদিনের মধ্যে আমার নতুন সিরিয়ালে আমি কাজ করতে চলেছি চিরসখা, সেটা স্টার জলসায়। এবং শাস্ত্রী মুভি এখন আমার চলছে বিভিন্ন সিনেমা হলে।
বলিউড থেকে কি কোনো অফার পেয়েছেন এখনো পর্যন্ত?
বলিউডে আমি একটা ছবি অলরেডি করেছি, লালবাজার হেডকোয়ার্টার। আরেকটা ছবিও করেছি, নামটা এক্ষুনি মাথায় আসছে না, সেটা হইচইতে। দুটো ছবি আমি করেছি। এখনও পর্যন্ত দু তিনবার আমার অফার এসেছিলো, বাট এদিকে যেহেতু আমি মেগা সিরিয়ালগুলো করি সেই জন্য ওদিকটায় আমি সময় দিতে পারছি না। মানে অ্যাকচুয়ালি এদিকটাকে পুরো ছেড়ে আমাকে ওই দিকটায় যেতে হবে।
আপনি এত বিখ্যাত হওয়ার পরও মাটির মানুষ হিসেবে মানুষের সাথে মেশেন, কিভাবে পান এই?
আমি বিখ্যাত নই, আমি মানুষের মানুষ হতে চাই, আমি মানুষের কাছের বন্ধু হতে চাই। আমি জানি একদিন কালের নিয়মে আমরা কেউ থাকবো না, পড়ে থাকবে কর্ম। আমি অভিনেতা হওয়ার পাশাপাশি একটা মানুষ হতে চেয়েছি সবসময়। একটা প্রকৃত মানুষ, সে প্রকৃত পিতা হতে পারে, প্রকৃত প্রেমিক হতে পারে, প্রকৃত বন্ধু হতে পারে, প্রকৃত অভিনেতা হতে পারে। সেই ইচ্ছা, সদিচ্ছায় আমার এগিয়ে চলা।
আপনাকে দেখা যায় সিনেমার পাশাপাশি আপনি বেশ কিছু সমাজসেবার সাথে যুক্ত, কিভাবে সময় বার করেন?
এটা সময় বার করি বলতে সময় বার করে নিতে হয়। অ্যাকচুয়ালি চব্বিশ ঘন্টা আমাদের ক্ষেত্রে তো কম সময় না। সদিচ্ছা, আমার ইচ্ছা থাকলে, আমি এমনও দিন হয়েছে নাইট শ্যুট করে আমি সকালে এসে বিভিন্ন ব্লাড ডোনেশন ক্যাম্প, এবং আপনারা বিগত দিন বিভিন্ন নিউজ নিউজ চ্যানেল দেখিয়েছে যে আমি আমফান করোনার সময় চেষ্টা করেছি মানুষের পাশে দাঁড়ানোর, বিভিন্ন বস্ত্র বিতরণ। এবং আমি প্রতি বছর আমাদের ফ্যামিলির উদ্যোগে, আমার বাবার ইন্সপিরেশনে আমরা মহালয়ার পুণ্যতিথিতে আমরা মানে চারশো শতাধিক মানুষের কাছে বস্ত্র তুলে দিই।
সব থেকে ভালো লেগেছে কোন সিনেমা এখনো পর্যন্ত?
মানে সবথেকে ভালো লাগার সুন্দর মুহূর্ত কলকাতা হ্যারি, যেটা মানে ভালো কিছুর জন্য নমিনেট হয়েছিল। সেখানে আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রির গড, আমার কাছের মানুষ প্রসেনজিৎ চট্টোপাধ্যায় আমার ওসি ছিল, আর আমি ওনার সাব ইন্সপেক্টর ছিলাম। ওখানে একটা সুন্দর মুহূর্ত ছিল, আমার সোহমদাকে, মাননীয় এমএলএ সোহমদাকে অ্যারেস্ট করতে হবে এবং প্রসেনজিৎ চ্যাটার্জি আমাকে বলবে মিস্টার রায় তুমি অ্যারেস্ট করো। এবার প্রথমবার আমি বলেছিলাম না আমি পারবো না অ্যারেস্ট করতে, তখন বলছে দাদা বলছে না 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 কমফোর্টেবল। মানে সোহমদার সাথে আমার এতটাই ফ্যামিলি রিলেশন, এতটাই উনি আমাকে ভালোবাসে, আমি প্রথমে বলছিলাম না আমি পারবো না, তোমার হাত ধরে টানতে হবে। এবং সিনটার মধ্যে একটা জায়গায় ছিল এই চল বলে ওকে নিয়ে যাওয়া, আমি বললাম না সোহমদাকে এটা কী করে বলতে পারবো। বাট তারপরে আমি বুম্বাদা এবং সোহমদা বললো না না এটা তো পার্ট অফ ফিল্ম, তোমাকে করতে হবে। ছবির নাম কলকাতা হ্যারি।
ভবিষ্যৎ কোনো পরিকল্পনা?
ভবিষ্যৎ প্রচুর পরিকল্পনা আছে। আমি চাই পৃথিবীর বুক থেকে অনাথ আশ্রমের বোর্ডটা উঠে যাক, আমার বৃদ্ধ মায়েদের জন্য আমি যেন কিছু করে যেতে পারি আমার জীবদ্দশাতে, যেন কোনো মা সন্তান হারা হয়ে না থাকতে পারে। পৃথিবীর বুক থেকে অনাথ আশ্রমের বোর্ডটা উঠে যাক, কোনো বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরে মাতৃপিতৃহীনভাবে যেন বাঁচতে না হয়। সকলের পাশে দাঁড়ানোর ক্ষমতা সাধ্য হয়তো আমার নেই, কিন্তু ঈশ্বর আল্লাহ যেন আমায় আশীর্বাদ করে আমি কিছুটা মানুষের পাশে দাঁড়িয়ে এই কষ্টগুলো যেন দূর করতে পারি।
অনেক কথা শুনলাম আমরা দেবজিৎদার মুখ থেকে, এবং তিনি যে মানবতার কথা বললেন, মানবতার পাঠ শেখালেন, তার জন্য আমরাও তাকিয়ে থাকবো ভবিষ্যতের দিকে। MS news বাংলা থেকে ওনাকে অনেক অনেক বেশি অভিনন্দন।
ধন্যবাদ।